মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর? মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার, মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর? মোরা দারুণ বেখবর, আপন ভাইয়ের খবরে মোরা দারুণ বেখবর, মোরা দারুণ বেখবর, আপন ভাইয়ের খবরে মোরা দারুণ বেখবর। কারবালায় তো চলছে নিত্য বিশ্বের অলিগলি, রুদ্ধ তবুও বলি মানি, রুদ্ধ কণ্ঠনালী। বড় লজ্জা লাগে, বড় লজ্জা লাগে আনতে মুখে কালেমা খোদার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর? মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার, মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর? কেন সুদূর ফিলিস্তিন, মুসলিম মোরা এক আঙ্গিনা একা চলাস্তিন। কেন সুদূর ফিলিস্তিন, মুসলিম মোরা এক আঙ্গিনা একা চলাস্তিন। বাহাতে আঘাত হলে দেহের ডাহাতে খবর হয়, একে অপরের তোরে সে মোদের অনুভূতি আজ কই? দুঃখে তো আর চোখ জ্বলে না, দুঃখে তো আর চোখ জ্বলে না, বুক জ্বলে ছারখার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর? মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার, মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর? কিসের জাত বেজাত আর কুল, কালেমা সবার লা ইলাহা মুহাম্মদ রসুল। কিসের জাত বেজাত আর কুল, কালেমা সবার লা ইলাহা মুহাম্মদ রসুল। কাফের যখন চালায় ছুরি, বাছে না বর্ণ কি, মুসলিম হলে হলো আর বুঝার নাই বাকি। তবে এত বুঝাবুঝি কিসের, এত বুঝাবুঝি কিসের, বুঝিস না তো আর। বল জাগবি কবে আর, বল জাগবি কবে আর? মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার, মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর?
লড়ো যে যার মতো করে, খৌফে খোদা হুব্বে রসুল রেখে হৃদয়ের ঘরে। লড়ো যে যার মতো করে, খৌফে খোদা হুব্বে রসুলে রেখে হৃদয়ের ঘরে। লড়ো যে যার মতো করে, খৌফে খোদা হুব্বে রসুলে রেখে হৃদয়ের ঘরে। ফেরকাবাজি রাখো, দেখো খেরকা গায়ে কার, আতিক উমর আলী উসমান খালিদ হানজালার। একই যোগে সব উপাড়ি ফেলো, একই যোগে সব উপাড়ি ফেলো কুফরির সংসার। উঠো এই সময় জাগার, উঠো এই সময় জাগার। মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার, মুসলমানের রক্ত জোয়ার করছে হাহাকার। মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর, মোরা জাগবো কবে আর।